কোম্পানি আমার মাল দিত না, মালের কি অভাব পড়ছে? হ্যাঁ, মাল আমি লই আইছি না, এনার্জি কোম্পানি, পরে হইল লেক্সাস কোম্পানি, শালার মাল। এই তোর মতন কি কোম্পানি আর নাই গা বাজার? বহুত কোম্পানি আছে। এই খালি আমি আডি দিকে কি আমার মাইসে চিনে না? আমি কি দনছা নাকি? হ্যাঁ, তোর কোম্পানি আছে আর কোম্পানি নাই গা বাংলাদেশ। হ্যাঁ, আরে গতলা বাজার নতুন কোম্পানি খুলি আছে, হেন থেকে আমি মাল লই আইছি। হ্যাঁ, তোর কোম্পানি মাল আর আমি বেচতাম না, তুই না আর আমারও ফোন this না। হ্যাঁ, তোর তুই যা কয়েকটি হাইবে, তুই শুক্রবার আমলা দেয়া করবে, আমি হিসাব করে দিয়ে দেয়াম। আমি কি হিসলা মানুষ রে বেড়া? হিসলা মানুষ হইলে আমার মাল দিল? হ্যাঁ, হাইজলামি করস বেড়া, আমার আজ দুই সপ্তাহ ধরে ঘুরাইতেছস, দুই সপ্তাহ ঘুরাই হাইরে তুই মাল দেস না, আবল তাবল গপ্প করস মাইসের লগে। হ্যাঁ, ওখানে আমি নিজে নিজে গেরে কোম্পানিতে মাল লই আইছি, তোর মাল আর আমি বেচতাম না। তুই হাইজলামি করস আমার লগে সবসময়, তোর মাল ছাড়া কি আর গতলা বাজার মাল নাই? হইছে হইছে, আর আর আমারে তোর এই ই দেওয়ান লাগতো না, সুপারিশ করা লাগতো না, আমি তোর মাল বেচতাম না, তোর মাল আর আমি বেচতাম না রে ভাই। হ্যাঁ, আর তুই টিয়া হাইবে টিয়া লয়ে যাইস, তোর মাল বেচতাম না আমি আর। তুই আমার লগে আমার লগে তুই বহুত হাইজলামি করছস, বাট পারিয়াম করছস, বুঝছস? হ্যাঁ, তোর তুই আর আমার আমার বাতার ফোন this না, তোর মাল রাখতাম না আমি। হ্যাঁ, চারি মারি কেন তুই এটা বুঝতে না, তুই আমার বহুত জ্বালাইছস, ওখানে আমার দোকানে একটা মাল নাই গিয়া। হ্যাঁ, তুই তুই তোর টিয়া দিতাম না, তুই কোন বাইরে তোর কোন বাইরে লয়ে আইস, পরে আমার কাছে টিয়া লয়ে যাইস, এছাড়া আমি তোর টিয়া দিতাম না। হাইজলামি করছ আমার লগে, আমার তিন সপ্তাহ ধরে তুই আমার মাল দেস, মাল দেওয়ার কথা কয়ে কয়ে তুই আমার আমার দোকানটা হুদা করছস, সবসময় খালি আমার লগে হাইজলামি করস। হ্যাঁ, তুই তুই কারে লয়ে আইস, আমি আমি আর তোর মাল বেচতাম না। আরে রীতিসা কোম্পানির মাল ছাড়া বহুত মাল আছে, তোর মাল বেচন লাগবো আমার মানসিক আছে। হ্যাঁ, তোর মাল আর আমি বেচতাম না। হয় হুন্ডা হই, আর তোর লগে আমার কথা নাই। আবার হই হুন, আমি আর তোর মাল রাখতাম না, দা তুই তাহলে টিয়া নিস। ওরে বাপরে, আমার আমার মাল কো?